আমরা এই মুহূর্তে আবহাওয়ার পূর্বাভাসগুলো কি কি উঠে আসছে আমরা দেখব। আমরা দেখতে পাচ্ছি যে ventasky.com ECMWF model show করছে 24শে জানুয়ারি ফের বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের বিস্তীর্ণ জায়গা জুড়ে বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তো দেখুন, আজ থেকেই দেখাবো। মূলত আজকে হচ্ছে 22শে জানুয়ারি। 22শে জানুয়ারি কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বা আগামীকাল কোথায় কোথায় রয়েছে বা বেশ কয়েকদিন ধরে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনাগুলো আসছে সেগুলো দেখাবো। এবং ventasky.com ছাড়াও আমরা windy.com এর ECMWF model থেকেও দেখাবো। ভিডিওটি লম্বা হবে দর্শক বন্ধুরা, অবশ্যই ভিডিওটা দেখবেন মনোযোগ সহকারে। আমরা দেখতে পাচ্ছি 24শে জানুয়ারি কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা আসছে। তবে চলুন সরাসরি আজ 22শে জানুয়ারি থেকেই আপনাদেরকে আবহাওয়ার পূর্বাভাসটা দিচ্ছি যে আজকে আবহাওয়াটা কেমন চলতে পারে, সারাদিন মেঘ কোথায় কোথায় থাকতে পারে বা ঠান্ডার পূর্বাভাসগুলো কেমন রয়েছে সেটা আমরা windy.com থেকে দেখবো। তার আগে আজকে চলে যাব সরাসরি 22শে জানুয়ারি আজকে আবহাওয়ার পূর্বাভাসটা সারাদিন কেমন থাকবে। তো দেখুন, আমরা যদি ventasky.com থেকে দেখাই আজকে ECMWF model থেকে, আজকে আমরা দেখতে পাচ্ছি খুব হালকা পরিমাণে যদি বৃষ্টিপাতের আশঙ্কা, তাহলে কিন্তু বালেশ্বরের দিকে কিন্তু একটু হালকা মেঘাচ্ছন্ন পরিস্থিতি থাকতে পারে। উড়িষ্যা লাগোয়ার দিকে কিন্তু হালকা একটা মেঘাচ্ছন্ন পরিস্থিতি থাকার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আজকের ক্ষেত্রে উত্তর থেকে দক্ষিণবঙ্গ বাংলাদেশের কিন্তু কোথাও নেই। 22শে জানুয়ারির ক্ষেত্রে আজ কিন্তু কোথাও বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু সেইভাবে আমরা দেখতে পাচ্ছি না। তো 23শে জানুয়ারি দেখবো, 23শে জানুয়ারি কোথায় কোথায়, অর্থাৎ আগামীকাল কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, আগামীকাল আমরা দেখতে পাচ্ছি কিন্তু সেরকম অর্থে যে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। আমরা কিছুটা দেখতে পাচ্ছি যে কালকে কিন্তু মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে। উড়িষ্যা, পুরী, দীঘা এই লাইনগুলোর দিকে কিন্তু বিক্ষিপ্ত আকারে একটা বৃষ্টিপাত আসার সম্ভাবনা দেখতেই পাচ্ছেন আপনারা। মাঝারি মানের বৃষ্টিপাতের পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি কিন্তু প্রায় পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম পর্যন্ত কিন্তু 24শে জানুয়ারি বৃষ্টিপাতের সম্ভাবনাগুলো উঠে আসছে। তারপর দেখতে পাচ্ছেন পুরো পূর্ব মেদিনীপুর, কলকাতা, খড়গপুর 24শে জানুয়ারি কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আসছে। তারপরে কিন্তু দুর্গাপুর, জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া এই লাইনগুলোর দিকেও কোথাও কোথাও ঝিরিঝিরি একটা বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু আসছে 24শে জানুয়ারি। 24শে জানুয়ারি কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিন্তু আরও একটু পরিবর্তন হচ্ছে। পরিবর্তনটা কি না, আমরা দেখতে পাচ্ছি উপকূল জুড়ে পুরো বৃষ্টিপাত, তার সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আরও কিছু জায়গা বাড়ছে বৃষ্টিপাত, আরও কিছু জায়গাতে হতে পারে, যেমন বরিশাল, পিরোজপুর, খুলনা, কলকাতা, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, এখানে আপনার পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, বর্ধমান, চন্দননগর, কৃষ্ণনগর এইগুলোর দিকে কিন্তু বিক্ষিপ্ত আকারে, মেহেরপুরের দিকে, দুর্গাপুরের দিকে কিছুটা, জামশেদপুর, বিড়িপাতা, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, বালেশ্বর, এখানে আপনার কেশিয়াড়ি, পারাদ্বীপ, দীঘা, পুরী, মন্দারমণি, তাজপুর, শঙ্করপুর এইসব লাইনে কিন্তু বিক্ষিপ্ত আকারে 24শে জানুয়ারি বৃষ্টিপাতের আশঙ্কা। তার সাথে সাথে কিন্তু বাংলাদেশ, পিরোজপুর, চট্টগ্রাম এইসব লাইনে কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি ventasky.com এর ECMWF model থেকে দেখতে পাচ্ছি বন্ধুরা। তারপর আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরা, মিজোরামের দিকেও কিন্তু কিছুটা বৃষ্টিপাতের আশঙ্কা তৈরি হতে পারে। 25শে জানুয়ারি দেখতে পাচ্ছি আমরা কিছুটা উড়িষ্যা লাগোয়ার দিকেও মেঘাচ্ছন্ন পরিস্থিতি এবং কয়েক পশলা বৃষ্টিপাত হতে পারে 25শে জানুয়ারি। তারপরে কি কি আসছে আমরা একটু দেখাবো। দেখুন আমরা দেখতে পাচ্ছি কিন্তু 26শে জানুয়ারি থেকে কিছুটা আবহাওয়ায় বদল আসতে পারে এবং অনেকটাই পরিবর্তন ঘটবে। আমরা দেখতে পাচ্ছি আবহাওয়াতে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ যেটা হচ্ছে সেটা কিন্তু কমে যেতে পারে এবং হয়তো একটু রোদ ঝলমলে আকাশ কয়েকদিন কিন্তু হতে পারে। তো দেখুন এখন থেকে এত কিছু একদম ক্লিয়ার ডিটেলস বলা যাবে না, তবে দেখুন আমরা দেখতে পাচ্ছি ventasky.com ECMWF model কিন্তু দেখাচ্ছে 26শে জানুয়ারি থেকে আবহাওয়ায় অনেকটাই উন্নতি আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। তারপরে আমরা 27শে জানুয়ারি দেখছি যে 27শে জানুয়ারি কিন্তু অনেকটাই ক্লিয়ার হয়ে যাচ্ছে আকাশ, কিন্তু উত্তরে হাওয়ার চাপ আসছে বা উত্তর পশ্চিম দিকের হাওয়ার একটা তীব্র বেগে কিন্তু প্রবাহিত হচ্ছে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। 28শে জানুয়ারিও দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সেরকম সম্ভাবনা নেই। তবে দর্শক বন্ধুরা এবারে আমরা windy.com থেকে দেখাবো। চলুন আজকের আবহাওয়া এবং আকাশের পরিস্থিতি এবং ঠান্ডার পরিস্থিতি, কুয়াশার দাপট কোথায় কোথায় চলছে আজকে আমরা সেই সমস্ত চলুন ventasky.com আমরা দেখাচ্ছিলাম, এবারে আমরা windy.com এর ECMWF model থেকে দেখাচ্ছি। চলুন সরাসরি ventasky.com থেকে আমরা সরাসরি windy.com প্রবেশ করি। আমরা সরাসরি কিন্তু windy.com প্রবেশ করেছি। প্রবেশ করার পর দেখতে পাচ্ছি যথারীতি কিন্তু বেশ কিছু জায়গায় কুয়াশার, ঘন কুয়াশার দাপট কিন্তু রয়েছে। আমরা দেখতে পাচ্ছি রংপুর, ঠাকুরগাঁও এই সমস্ত জায়গাতে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলচর, ত্রিপুরা, মিজোরাম, ঢাকা, খুলনা, পিরোজপুর, কলকাতা, হাওড়া, হুগলি, সাউথ নর্থ 24 পরগনা, নদিয়া, পশ্চিম মেদিনীপুর সমস্ত জায়গাতে মেঘলা weather এবং কুয়াশার দাপট কিন্তু আমরা দেখতে পাচ্ছি। বিস্তীর্ণ জায়গা জুড়ে কিন্তু ভালোই পরিমাণে কিন্তু মেঘ আছে এবং ঘন কুয়াশার দাপট কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আমরা কিন্তু এই পুরো অ্যানিমেশন চিত্রের মাধ্যমে কিন্তু আপনাদেরকে দেখাতে পাচ্ছি। তো বন্ধুরা এবারে আমরা আকাশের পরিস্থিতিটা দেখলাম। মোটের উপরে কিন্তু প্রায় উত্তর থেকে দক্ষিণবঙ্গ, বাংলাদেশের আবহাওয়াতে কিন্তু একটা মেঘের একটা আনাগোনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং মেঘের একটা বিস্তার কিন্তু হয়েছে উত্তর থেকে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশে, ঠিক আছে। তো বন্ধুরা এই মেঘ কতক্ষণ থাকতে পারে, সারাদিন বিরাজ করবে না দুপুরের দিকে কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে, সেটা আমরা এবারে একটু বৃষ্টি মুড থেকে যেয়ে দেখবো এবং তারপরে আকাশের পরিস্থিতিটা দেখাবো। বন্ধুরা এবার আমরা বৃষ্টিটা যদি দেখাই, ventasky.com এর ECMWF কি কি দেখিয়েছে এবং এখানে windy.com এর ECMWF model কি কি দেখাচ্ছে আমরা একটু দেখবো। দেখুন আজকের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি মেঘলা weather থাকলেও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। 23শে জানুয়ারিও দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম রয়েছে।
তারপরে 24শে জানুয়ারি যদি দেখি, দেখুন বন্ধুরা এখানে কিন্তু ventasky.com এর ECMWF model যেটি দেখিয়েছে, এখানে কিন্তু windy.com এর ECMWF model কিন্তু সেই জিনিসটি শো করছে। দেখতেই পাচ্ছেন বৃষ্টিপাতের সম্ভাবনা 24শে জানুয়ারি থেকে কিন্তু আবারও শুরু হতে পারে। কোথায় কোথায়? জামশেদপুর, পুরুলিয়া, কেশপুর, চন্দ্রকোনা, খড়গপুর, যেখানে পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, বালেশ্বর, জলেশ্বর, দীঘা, পারাদ্বীপ, উড়িষ্যা, এই সমস্ত জায়গাতে কিন্তু দেখুন বৃষ্টিপাত আসছে। তারপরে দেখুন আমরা দেখতে পাচ্ছি 24শে জানুয়ারি কিন্তু কলকাতা, পশ্চিম মেদিনীপুর, সাউথ নর্থ 24 পরগনা, নদিয়া, খুলনা, বরিশাল, পিরোজপুর, কলাপাড়া, এখানে জামশেদপুর, রাঁচি, ধানবাদ, এই সমস্ত জায়গায়, মেহেরপুর, এই সমস্ত জায়গাতে কিন্তু বিক্ষিপ্ত আকারে এবং পুরো উপকূল জুড়ে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা আমরা বিক্ষিপ্ত আকারে দেখতে পাচ্ছি। তারপরে আমরা 24শে জানুয়ারি দেখতে পাচ্ছি একটা উচ্চচাপ বলয়রেখা হতে পারে ত্রিপুরা মিজোরামের কাছে। তো দেখুন আপাততভাবে আমরা যে আবহাওয়ায় যে ইগুলো পাচ্ছি, মানে চেঞ্জগুলো পাচ্ছি, পরিবর্তনগুলো পাচ্ছি, সেগুলো মোটামুটি 24 তারিখ পর্যন্ত, 24 তারিখে যে বৃষ্টিপাতটা আসছে, 24 তারিখের পরে কিন্তু আবহাওয়ায় উন্নতি ঘটে যাবে, ঠিক আছে। 25 তারিখে কিন্তু আস্তে আস্তে উন্নতি আসবে। 26 তারিখ থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পুরোপুরি কিন্তু শুষ্ক weather থাকার সম্ভাবনা আমরা কিন্তু এই windy.com এর মাধ্যমে কিন্তু দেখাতে পাচ্ছি আপনাদেরকে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আপনারা কিন্তু 26শে জানুয়ারি থেকে পুরোপুরি অনেকটাই কিন্তু আবহাওয়ায় পরিবর্তন আসার একটা সম্ভাবনাকে আমরা দেখতে পাচ্ছি। বন্ধুরা এবারে আমরা একটু যদি টেম্পারেচার নিয়ে দেখাই, টেম্পারেচারটা আজ এবং আগামীকাল কোথায় কোথায় কতটা টেম্পারেচার থাকতে পারে। বন্ধুরা আজকে যদি টেম্পারেচারের কথাটা বলতে হয় তাহলে একটু ভোরের দিক করে আসতে হবে। দেখুন একটু ভোরের দিক করে আসি। দেখুন এখানে যদি আমরা একটু 4টা থেকে আপনাদেরকে দেখাই, দেখুন এখানে আজকে কোথায় কোথায় কত ডিগ্রি চলছে। আজকে দেখতে পাচ্ছি একটু ঠান্ডার পরিস্থিতিটা হয়তো থাকতে পারে পশ্চিমাঞ্চলের জেলায়, যেমন দেখুন ধানবাদের দিকে 8, রাঁচির দিকে 8, জামশেদপুরের দিকে 10, এখানে পশ্চিম মেদিনীপুরের দিকে 12, কলকাতার দিকে 12, খুলনার দিকে 11, বরিশালের দিকে 13, কলাপাড়ার দিকে 14, এখানে গোয়ালপাড়া, গুয়াহাটি এগুলো তো দেখাচ্ছি, হলদিবাড়ির দিকে 16, বরিশালের দিকে 13, খুলনা দেখিয়ে দিয়েছি, এখানে চট্টগ্রামের দিকে 14, মহেশখালী 17, টেকনাফের দিকে 19, তারপরে এখানে কুমিল্লার দিকে 11, ঢাকার দিকে 9, তারপরে এখানে দেখুন পিরোজপুরের দিকে এখানে 13, মতিরহাটের দিকে কিন্তু 14, ফরিদগঞ্জের দিকে 11, মাদারীপুরের দিকে 11, যশোরের দিকে এখানে কিন্তু 10, কলকাতার দিকে 12, এখানে চন্দননগরের দিকে কিন্তু প্রায় 11, শান্তিপুরের দিকে 10, বর্ধমানের দিকে 10, আরামবাগের দিকে 10, দুর্গাপুরের দিকে 9, কাটোয়ায় 9, মেহেরপুরের দিকে কিন্তু 9 ডিগ্রি সেলসিয়াস, এখানে আপনার রাজশাহী বিভাগের দিকে 10 ডিগ্রি সেলসিয়াস, ডুমকার দিকে কিন্তু 8 ডিগ্রি সেলসিয়াস এখানে আমরা দেখতে পাচ্ছি কিন্তু। তারপরে আমরা একটু এগিয়ে নিয়ে যাবো মনমোহন সিংয়ের দিকে কিন্তু 9 ডিগ্রি সেলসিয়াস, কিষানগঞ্জের দিকে 9, কাপাসিয়ার দিকে 9, নাগরপুরের দিকে কিন্তু 9 ডিগ্রি সেলসিয়াস, মালদার দিকে 8 ডিগ্রি। বা মালদার দিকে কিন্তু ভালো পরিমাণে ঠান্ডা রয়েছে বন্ধুরা, মালদায় কিন্তু ভালো ঠান্ডা অনুভূত হচ্ছে। এখানে ঠাকুরগাঁয়ের দিকে কিন্তু জোরালোপূর্বক ঠান্ডার অনুভূত হচ্ছে প্রায় 8 ডিগ্রি সেলসিয়াস, রংপুরের দিকে 9 ডিগ্রি সেলসিয়াস। আমরা কিন্তু ভালো পরিমাণে কিন্তু উত্তরবঙ্গের দিকটায় কিন্তু জোরপূর্বক ঠান্ডার একটা অনুভূতি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। এখানে কোচবিহারের দিকে 10 ডিগ্রি সেলসিয়াস বন্ধুরা রয়েছে, জোরপূর্বক ঠান্ডার একটা অনুভূত হচ্ছে আমরা দেখতে পাচ্ছি।
এবারে আমরা আগামীকালটা দেখাবো, আগামীকাল মঙ্গলবার 23শে জানুয়ারির ক্ষেত্রে কি কি পরিস্থিতিগুলো আসে। বন্ধুরা আমরা 4টার দিকে যদি দেখাই, আমরা দেখতে পাচ্ছি কিন্তু আগামীকালও প্রায় কিন্তু একই রকম ঠান্ডা, কিন্তু আরও 2 ডিগ্রি নিচে কিন্তু নেমে যেতে পারে। কলকাতা বলুন, পশ্চিম মেদিনীপুরের দিকে বলুন, প্রায় খুলনার দিকে 9 ডিগ্রি সেলসিয়াস থাকার সম্ভাবনা রয়েছে, কলকাতায় 10, পশ্চিম মেদিনীপুরের দিকে 10 ডিগ্রি সেলসিয়াস বন্ধুরা, এখানে কিন্তু পিরোজপুরের দিকে 9 ডিগ্রি সেলসিয়াস, বরিশাল 11, যশোরের দিকে 9, শান্তিপুরের দিকে কিন্তু 10 ডিগ্রি সেলসিয়াস, চন্দননগরের দিকে 10, কলকাতায় 10, আরামবাগে 8 ডিগ্রি, বর্ধমানে 8 ডিগ্রি সেলসিয়াস বন্ধুরা আগামীকালের টেম্পারেচার হতে পারে। দেখতেই পাচ্ছেন আপনারা কিন্তু একটা জোরপূর্বক ঠান্ডা আসার সম্ভাবনা রয়েছে। শান্তিপুরের দিকে 10, কাটোয়ার দিকে 8, মেহেরপুরের দিকে 8 ডিগ্রি, রাজশাহী বিভাগের দিকে 9, পাবনার দিকে কিন্তু প্রায় এখানে দেখতে পাচ্ছি কাপাসিয়ার দিকে, পাবনার দিকে 9, এখানে নাগরপুরের দিকে 10, কাপাসিয়ার দিকে কিন্তু 9, ঢাকার দিকে 9। বন্ধুরা ভালো পরিমাণে কিন্তু আগামীকাল কিন্তু জোরপূর্বক ঠান্ডার একটা অনুভূত হতে পারে। মালদার দিকে 9 ডিগ্রি সেলসিয়াস, ময়মনসিংহের দিকে 10 ডিগ্রি সেলসিয়াস, রংপুরের দিকে 9 ডিগ্রি, ঠাকুরগাঁয়ের দিকে 9 ডিগ্রি, কুচবিহারের দিকে 9 ডিগ্রি সেলসিয়াস। আমরা দেখতে পাচ্ছি জোরপূর্বক ঠান্ডার একটা অনুভূত হওয়ার সম্ভাবনা আগামীকাল আমরা দেখতে পাচ্ছি জোরপূর্বক ঠান্ডার একটা সম্ভাবনাকে ফেস করতে পারছেন আপনারা। আগামীকাল কিন্তু জোরপূর্বক ঠান্ডা পেতে পারেন। গোয়ালপাড়া, গুয়াহাটি 12-13 করে চলতে পারে। শিলংয়ের দিকে 9 ডিগ্রি সেলসিয়াস হতে পারে, জোরপূর্বক ঠান্ডার একটা অনুভূত হওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। ধানবাদের দিকে 8 ডিগ্রি সেলসিয়াস হতে পারে 23শে জানুয়ারি। 23শে জানুয়ারি সমস্ত জায়গায় উত্তর থেকে দক্ষিণবঙ্গ, বাংলাদেশে কিন্তু জোরপূর্বক ঠান্ডার একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। বন্ধুরা এবার আমরা সরাসরি চলে যাবো একটু কুয়াশা মোডে। কুয়াশার পরিস্থিতিটা আগামীকাল কোথায় কেমন থাকতে পারে আমরা সেইটা একটু আপডেটটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা আজকে যদি কুয়াশার কথাটা বলতে হয়, আজকে কোথায় কোথায় ঘন কুয়াশা হয়েছে একটু দেখাবো। বন্ধুরা আমরা 4টার সময় এসলে দেখতে পাচ্ছি আজকে কিন্তু উত্তরবঙ্গ লাগোয়ার দিকে জোরপূর্বক কুয়াশার একটা অনুভূত হচ্ছে। দেখুন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, গোয়ালপাড়া, গৌহাটি, শিলচর, সিলেট, ময়মনসিংহ, ঢাকা, এখানে রাজশাহী বিভাগ, মেহেরপুর। তারপর আমরা একটু জায়গাগুলো দেখাবো। বাংলাদেশের বিস্তীর্ণ জায়গা জুড়ে হতে পারে কালাই, মালদা, রাজশাহী, মেহেরপুর, কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম, খুলনা, বরিশাল, পিরোজপুরের দিকেও কিছুটা কুয়াশা অনুভূত হতে পারে। পশ্চিমাঞ্চলের জেলাতে কুয়াশা হতে পারে, ধানবাদের দিকে হতে পারে, দুর্গাপুরের দিকে হতে পারে, ভাগলপুর, এই বিহার, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ এই সমস্ত জায়গায় কুয়াশার একটা দাপট থাকার সম্ভাবনা রয়েছে। তবে আগামীকালের কুয়াশাটা কোথায় কোথায় হতে পারে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, বেলা বাড়ার সাথে সাথে কিন্তু কুয়াশাটা একটু কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, তারপর আমরা আগামীকালের পরিস্থিতিটা দেখাবো, আগামীকাল কোথায় কোথায় কুয়াশা আসছে। বন্ধুরা দেখতে পাচ্ছি আগামীকাল কুয়াশা আসার সম্ভাবনা রয়েছে, সেই একই জায়গার দিকে কুয়াশা হতে পারে। উত্তরবঙ্গ লাগোয়ার দিকে বেশি কুয়াশা থাকার সম্ভাবনা এবং বেশ কিছু জায়গায় আংশিক কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা আমরা একদম কুয়াশা এবং বৃষ্টিপাতের আপডেট এবং ঠান্ডার আপডেট সমস্ত আপডেট আপনাদের মাঝে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন বন্ধুরা। Thank you, সুস্থ থাকবেন। ওকে বাই, নেক্সট আপডেট দেখা হচ্ছে।